আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল দেশের জমিতে। আজকে আমরা আপনাদের জন্য একটি বিশেষ ফ্ল্যাটের বিস্তারিত তথ্য নিয়ে এসেছি। ফ্ল্যাটটির অবস্থান বৈতুল আমান হাউজিং সোসাইটি, আদাবর এক সাত, বাসা নং এক শূন্য এক ছয়, ফ্ল্যাট নং বি চার। এটি একটি দক্ষিণমুখী ফ্ল্যাট যার আয়তন এক হাজার একশত পঞ্চাশ বর্গফুট। এখানে রয়েছে তিনটি বেডরুম, দুইটি বাথরুম যা বেডরুমের সাথে যুক্ত, একটি সাধারণ বাথরুম, একটি ড্রয়িং রুম, ডাইনিং স্পেস সহ কিচেন, দুইটি ব্যালকনি এবং একটি বড় ভয়েড। এই ফ্ল্যাটটি সম্পূর্ণ ফার্নিশড এবং এটি এখন রেডি ফর সেল। এক্সট্রা সুবিধা হিসেবে রয়েছে পার্কিং স্পেস। মোট মূল্য নব্বই লাখ টাকা। ফ্ল্যাটের মালিকের যোগাযোগ নম্বর শূন্য এক সাত এক দুই এক শূন্য তিন তিন দুই নয় এবং তাদের ঠিকানা মোহাম্মদপুর, ঢাকা। ফ্ল্যাট কিনতে হলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাও খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এক, ফ্ল্যাটের অবস্থান। এটা অবশ্যই নির্ধারণ করুন যাতে আপনার দৈনন্দিন যাতায়াত সহজ হয় এবং এলাকাটি আপনার চাহিদা অনুযায়ী নিরাপদ ও সুবিধাজনক হয়। দুই, লিগ্যাল চেক। ফ্ল্যাটের ডকুমেন্টেশন সঠিকভাবে যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ। জমি এবং বাড়ির কাগজপত্র সঠিক না হলে ভবিষ্যতে সমস্যার সৃষ্টি হতে পারে। তিন, বিশ্বস্ত দালাল বা এজেন্টের সহায়তা। নির্ভরযোগ্য এবং অভিজ্ঞ কোনো এজেন্টের সাহায্য নিন যারা পুরো প্রক্রিয়াটি করতে পারবেন। যদি আপনি এই ফ্ল্যাটটি কিনতে আগ্রহী হন, তাহলে দ্রুত যোগাযোগ করুন। মনে রাখবেন, এই ফ্ল্যাটটি খুবই আকর্ষণীয় এবং সীমিত সময়ের জন্য উপলব্ধ। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি আপনার পছন্দ হয়ে থাকে, তবে আমাদের চ্যানেল দেশের জমি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটাই ছিল আজকের ফ্ল্যাটের বিস্তারিত তথ্য। আগামী ভিডিওতে আবার দেখা হবে।